ভিডিওর মাঝখানে আপনারা দেখতে পারবেন দাওয়াত আমরা কোথায় আসছি। আমরা নিজেরাই রান্না বান্না করে খাবো হান্ডি বিফ। আর হান্ডি ঝামেলা পোহাতে হয়, তাই সহজ সিস্টেমে বাইরে খেয়ে ফেলেন। দেখেন তাহলে আপনারা কিভাবে হান্ডি বিফ বাসায় সহজে রান্না, মিনিমাম আধা ঘন্টা এটাকে একটা।
হচ্ছে এর মধ্যে যে
আসসালামু আলাইকুম গাইজ, আমরা আজকে সপরিবারে চলে আসছি একটা দাওয়াতে। দাওয়াতে কোথায় আসছি আমরা সেটা বলবো না, ভিডিওর মাঝখানে আপনারা দেখতে পারবেন দাওয়াতে আমরা কোথায় আসছি। আজকে আমরা এমন একটা দাওয়াতে আসছি যে দাওয়াতে আমরা নিজেরাই রান্না বান্না করে খাবো। এবং আজকে যে রান্নাটা হবে আপনারা হয়তো এখনো বুঝেন নাই রান্নাটা কি হবে, শুধু দেখতেছেন যে মাংসের মধ্যে বিভিন্ন ধরনের মশলা দেওয়া হচ্ছে। ঠিক তাই বিভিন্ন ধরনের মশলা দেওয়া হচ্ছে মাংসের মধ্যে, এবং স্পেশালি এই রান্নাটা হবে হান্ডি বিফ। আর হান্ডি বিফটা আপনারা বিভিন্ন জনে কিন্তু রেস্টুরেন্টে গিয়ে খেয়ে থাকেন, কারণ হান্ডি বিফটা বাসায় রান্না করতে গেলে অনেক ধরনের জুট ঝামেলা পোহাতে হয়, তাই সহজ সিস্টেমে বাইরে খেয়ে ফেলেন। তো আজকের এই ভিডিওটা যদি পুরো আপনারা দেখেন তাহলে আপনারা কিভাবে হান্ডি বিফ বাসায় সহজে রান্না করতে পারবেন এই ভিডিও থেকে শিখে আপনারা রান্নাটা করতে পারবেন সহজে। ইতিমধ্যে আপনারা দেখতে পেরেছেন যে আমরা যত ধরনের মশলা দেওয়া প্রয়োজন সকল ধরনের মশলা আমরা অলরেডি দিয়ে দিয়েছি। সাথে আমরা টক দই, সয়া সস এবং সসও দিয়ে দিচ্ছি, দিয়ে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। মিক্স করে নেওয়ার পরে আমরা মিনিমাম আধা ঘন্টা এটাকে একটা জায়গাতে ঢেকে রেখে দিব, কারণ ভালোভাবে মিক্স হওয়ার জন্য, না হলে কিন্তু ভালোভাবে মিক্স হবে না। হান্ডি বিফটিতে আমরা কিছু আস্ত রসুন দিব এবং আস্ত রসুনগুলো সবাই নিচে দিব। নিচে দেওয়ার পিছনে কারণ হচ্ছে যেন কোনোভাবেই মাংসটা যেন না পড়ে, পুড়লো যেন জাস্ট রসুনটা পড়ে। অলরেডি আপনারা দেখে ফেলেছেন আমরা কার বাড়িতে চলে আসছি, সেই কাঙ্ক্ষিত ব্যক্তি ওনার বাড়িতে আমরা দাওয়াতে চলে আসছি। আর উনি হচ্ছেন আমাদের সকলের প্রিয় খান ভাই। এই যে দেখুন হান্ডির মধ্যে বিফগুলোকে সুন্দর করে বসিয়ে দেওয়া হচ্ছে এবং প্রতিটা স্তরে স্তরে আলাদাভাবে সরিষার তেল দেওয়া হচ্ছে এবং মাঝে মাঝে শুকনা মরিচ দিয়ে দিচ্ছি আমরা। এই হান্ডির ভিতরে মাংসগুলোকে সুন্দরভাবে বসানো কিন্তু একটা আর্ট, যেমন তেমন করে আপনার বসালে কিন্তু হবে না। খুব সুন্দর করে কিন্তু প্রতিটা স্তরে আলাদা আলাদাভাবে সরিষার তেল দিতে হবে। এবং উপরে দেখুন আমরা আবার রসুন দিয়ে দিচ্ছি। হান্ডির চতুর্দিকে আটা দিয়ে একটা আবরণ দিয়ে দিচ্ছি। আপনারা আটা বা ময়দা যে কোনো কিছু দিয়ে একটা আবরণ দিয়ে দিবেন। ঢাকনাটা বসিয়ে দিয়ে চতুর্দিকটাকে আবার সুন্দরভাবে বন্ধ করে দিতে হবে, যেমন কোনোভাবে যেন বাতাস ইন আউট না হয়। কয়লার আগুন দিয়ে রান্না করতে পারলে ভালো, কিন্তু আমরা গ্যাসের আগুন দিয়ে রান্না করতেছি। মাশাআল্লাহ, ফাইনালি আমরা রান্নাটা কমপ্লিট করতে পেরেছি।
এই বাবা,
লবণ তো ঠিক আছে, স্বাদ হয়েছে কিন্তু।
জলটা যে বাড়তাছে আমার প্রতি।
বিসমিল্লাহ। হ্যাঁ হয়ে গেছে তো। রাগ করে বলছে, দেখছেন?
রাগ করে তোমার রাগ তোমার বাবার ফেসবুকের।
যাবেন ওটা আরেকজনের সাথে রাগ করে না, উঠো উঠো, আমরা এখানে বেড়াইতে আসছি মা।
আসো আসো।
উঠো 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 উঠো, হয়েছে হয়েছে হয়েছে, কোলে
দেখি আমি তো কইতেছি দেখা হয়ে গেছে।
ও দেখছেন,
মাশাআল্লাহ।
কি জানি বলে না আপনার
অনেক সুন্দর কালার হয়েছে।
এখনো হচ্ছে, ডেকে দেন।
সত্যিকার অর্থে এই রাতটা অনেক এনজয়েবল ছিল। হিমেল ভাই এবং ভাবিকে ধন্যবাদ দিয়ে কোনোভাবে ছোট করতে চাই না আমাদেরকে সুন্দর একটা মুহূর্ত উপহার দেওয়ার জন্য। হিমেল ভাই বিফটি রান্না করে এবং ভাবি অন্যান্য খাবারগুলোর আয়োজন করে। প্রতিটি রান্নাই ছিল অনেক বেশি সুস্বাদু, যাহা পাঁচ তারকা হোটেলও এই ধরনের সুস্বাদু খাবার সহজে পাওয়া যাবে না। কথা দিলাম ভাই এবং ভাবি, আপনারা দাওয়াত দেওয়ার সাথে সাথে কোনোভাবে দেরি করবো না, চলে আসবো। আমাদের জারিফা এবং যারা অনেক বেশি এনজয় করে, কারণ তারা সচরাচর বাসা থেকে বাইরে হওয়ার তেমন কোনো সুযোগ পায় না। অ্যাকচুয়ালি কিছু কিছু সম্পর্ক আত্মীয় না হয়েও পরম আত্মীয় হয়ে যায়, তেমন একটা সম্পর্ক ওনাদের সাথে আমাদের। তো ভিডিওটি আপনাদের কেমন লেগেছে জানাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং পাশে থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।